ইমারত নির্মাণ বিধিমালা অমান্য করে প্রতিদিনই তৈরি হচ্ছে নতুন নতুন ভবন। অনুমোদিত নকশার বাইরে গিয়ে প্রকাশ্যে তৈরি হচ্ছে বহুতল দালান কোঠা, যেন দেখার কেউ নেই। কেবল দুর্ঘটনা ঘটলেই টনক নড়ে কর্তৃপক্ষের, ত্রুটি বিচ্যুতি নিয়ে সরব হন কর্তা ব্যক্তিরা।
বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ রাজধানী শহর ঢাকা, কিন্তু এর নগরায়নের প্রায় পুরোটাই অপরিকল্পিত। প্রতিদিনই বাড়ছে আকাশ ছোঁয়া ভবনের সংখ্যা। ভবন নির্মাণের আগে মাটি পরীক্ষা, কাঠামোর নকশা, অগ্নি নির্বাপন সহ জরুরি বহির্গমনের কার্যকর ব্যবস্থা নিশ্চিত করার বিধান আছে। কিন্তু রাজউকসহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুমোদন নিলেও তা মানছে না বেশিরভাগ ভবন নির্মাতা। আর তদারকির দায়িত্বে থাকা কর্মকর্তারা টাকার বিনিময়ে থাকেন নিষ্ক্রিয়। অসৎ কর্মকর্তা আর ভবন মালিকের লোভের আগুনে বারবার জীবন দিচ্ছেন সাধারণ মানুষ। দুর্ঘটনার পর কিছুদিন সরকার, সুশীল সমাজ বা গণমাধ্যম সরব থাকলেও পরে তা আড়াল হয়ে যায়।
একেবারে অনুমোদনহীন বা অনুমোদনের ব্যত্যয় ঘটিয়ে অসংখ্য ইমারত নির্মাণ করা হয়েছে। বৈধভাবে যে প্ল্যানটা দেওয়া হয়েছে সেই প্ল্যানের বাইরে কোনো বিল্ডিং নির্মাণ হয়েছে কিনা, হয়ে থাকলে এর সঙ্গে কারা কারা জড়িত, ডেভেলপার, মালিক, এমনকি আমাদের সংস্থার কোনো কেউ যদি জড়িত থাকে তার সম্পর্কে রিপোর্ট দিবেন। রিপোর্ট দেওয়ার পরপরই আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ত্রুটিপূর্ণ নকশায় ভবন নির্মাণ এবং সে কারণে দুর্ঘটনায় হতাহতের জন্য রাষ্ট্রকেই দায়ী করছেন স্থপতিরা।
আপনি কখনোই ব্যবহারকারী অথবা ভবন মালিকের উপরে দায় চাপিয়ে পুরো রাষ্ট্রের দায় এড়াতে পারেন না। রাষ্ট্র সকলের জানমালের নিরাপত্তার দায়িত্ব সাংবিধানিকভাবে গ্রহণ করেছে। ফলে যদি এককভাবে ভবন মালিক অথবা ব্যবহারকারী সেই প্রতিপালন নাও করে, তাকে মানতে বাধ্য করা রাষ্ট্রের দায়িত্ব, অথবা সেক্ষেত্রে তার ব্যবসা পরিচালনা অথবা এই ভবন ব্যবহার নিষিদ্ধ করে দিতে হবে।
এখনই কার্যকর ব্যবস্থা না নিলে প্রায় দুই কোটি মানুষের শহর মেগাসিটি ঢাকা গভীর সংকটে পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
সকল নগর অঞ্চলে একটি অডিট কমপ্লায়েন্স করে আমরা যেন পরিশীলিতকরণের কার্যক্রমটা আগে করি।
Mahbub Alam, Independent News, Dhaka.